যে আমাদের ফ্রাইড রাইস আর মাংস রান্না হচ্ছে।
যাও তো ওখানে যাও।
এই যে কড়াইশুঁটি, ক্যাপসিকাম আর হচ্ছে বিনস ভাজা হচ্ছে।
হ্যাঁ যাও। বিনস যাও।
আজকে হচ্ছে মাংস আমাদের সম্পূর্ণ কাঁচা লঙ্কায় হচ্ছে। এই যে মাংস কষানো চলছে, পুরো কাঁচা লঙ্কাতেই হচ্ছে, কোনো শুকনো লঙ্কা নেই, কাঁচা লঙ্কাতেই হচ্ছে। পরে দেখাচ্ছি কালার কেমন আসে। মাংস রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, কাঁচা লঙ্কার মাংস। কালার করার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছে, মানে পুরোপুরিটাই একদম পুরো কাঁচা লঙ্কায়। এই যে ও ফাটাফাটি। এই যে ফ্রাইড রাইসও কমপ্লিট হয়ে গেছে। এই যে ফ্রাইড রাইস, মাংস তৈরি হচ্ছে, ব্যাস এরপরে খাওয়া দাওয়া শুরু। আমাদের পিকনিকের সব থেকে ছোট সদস্যরা এখন খাচ্ছে। প্রথম এরাই খাচ্ছে, এরপরে আবার আমরা সবাই খাবো, আমরা সবাই খাবো।
সবাই ক্যামেরার দিকে তাকা।
এই যে একটু হাই করে দাও সবাই, করো এমনি। হ্যাঁ, এই যে বুলটি খেতে দিচ্ছে।
বুটি লেগ পিস দিচ্ছে এখন বাচ্চাদের।
ওটা হচ্ছে ওপাশে মুন্নি, মুন্নি হাত দেখাও মুন্নি, এটা মুন্নি। এই যে গুড্ডি, গুড্ডি হাত দেখাও। এই যে আমাদের রিশা।
নিশা হচ্ছে পাগল।